জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. Indian Council of Forestry Research and এডুকেশনের তরফ থেকে তোমাদের একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়েছে ফরেস্ট অফিসার পদে। পশ্চিমবঙ্গ যে কোনো 23টি জেলার যে কোনো স্থায়ী বাসিন্দা পুরুষ এবং মহিলা উভয় আবেদনযোগ্য। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.icfre.org। এই ওয়েবসাইটে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি কি প্রকাশিত হয়েছে তোমাদের সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, সমস্ত কিছু বুঝে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখন তোমাদের যে এজ লিমিট বলা রয়েছে 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি প্রার্থীরা কিন্তু সেখানে 5 বছর, ওবিসি প্রার্থীরা কিন্তু 3 বছরের তোমরা ছাড় কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ দেখো ইম্পর্টেন্ট ডেটস, তোমাদের কিন্তু অনলাইন অফলাইনে হবে ফর্মটা ফিল আপ, ঠিক আছে। 26শে আগস্ট 2021 থেকে 10শে অক্টোবর 2021 পর্যন্ত অফলাইনে ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের চলবে। ফি ডিটেলস তোমাদের দেখো, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন should pay 500 টাকা via demand draft in favour account office, তোমাদের দেখতে পাচ্ছ পেয়েবল অ্যাট দেরাদুন। এই তোমরা যে দেখতে পাচ্ছ এটা স্ক্রিনশট মেরে নাও, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু 500 টাকার ডিমান্ড ড্রাফট করে পাঠাতে হবে যারা যারা আবেদন করতে চাও, ঠিক আছে। পে ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ 7 পে কমিশনের আন্ডারে তোমরা কিন্তু বেতন ভালো পাবে, প্রায় তোমরা ধরে রাখো 35 থেকে 37 হাজার টাকার মতো বেতন পাবে। How to apply mode through অফলাইনে আবেদন করতে হবে। জব লোকেশন ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমাদের পড়তে পারে। পোস্টাল অ্যাড্রেস তোমাদের secretary Indian Council of Forestry Research and Education, post office near forest Dehradun, তোমাদের এখানে কিন্তু পিন নাম্বার দেওয়া রয়েছে। সিলেকশন প্রসেস তোমাদের কি বলা রয়েছে, candidates will be selected base on the interview documents verification. তো তোমাদের ইন্টারভিউ আর কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন তোমাদের সিলেকশন করা হবে। আশা করি তোমরা দেখে নিলে। এবার চলো অফিসিয়াল নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। এই পদের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস কিন্তু তোমাদের হতে হবে, আর বিস্তারিত তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। এই নোটিফিকেশানটাতে দেখো তোমাদের 24/8/2021-এ তোমাদের কিন্তু নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে Indian Council of Forestry Research and এডুকেশনের তরফ থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে ভ্যাকেন্সি সংখ্যা কত রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা টোটাল রয়েছে এখানে 20টা রয়েছে, আর এখানে রয়েছে তোমাদের 28টা, টোটাল তোমাদের 48টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। যেখানে তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টগুলোর নামও কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখতে পারো তোমরা, ঠিক আছে। তো এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই পিডিএফের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তোমাদের এখানে অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে, application through proper channel secretary Indian Council of Forestry Research, তোমরা দেখতে পাচ্ছ সেই অ্যাড্রেসটা দেওয়া রয়েছে উত্তরাখণ্ড, ঠিক আছে। যেটা তোমাদের লাস্ট ডেট 10/10/2021-এর আগে কিন্তু তোমাদের পাঠাতে হবে। আর ডিমান্ড ড্রাফট 500 টাকা লাগবে, সেটাও তোমাদের বলা রয়েছে। কার ফেভারে, ফেভার ইন অ্যাকাউন্ট অফিস, এই তোমরা দেখতে পাচ্ছ পেয়েবল অ্যাট দেরাদুন, ঠিক আছে। তো তোমরা নিচে চলে আসার পর তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, যে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমার নাম, তোমার post apply for pay scale, তোমরা সেটা তোমরা লিখবে। তো সমস্ত ফর্মটা তোমরা এখান থেকে লিখে নেবে। লিখে নেওয়ার পর তোমরা সেটা কিন্তু ফিল আপ করে তাদের কাছে অবশ্যই সেন্ড করতে পারো, ঠিক আছে। এই ফর্মের যে লিঙ্ক সেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের প্রোভাইড করে দেবো। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো। যদি এরপরে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। জয় হিন্দ।